মৌরিতানিয়ার দুশো জন হজযাত্রীকে বহন করে একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হওয়ার খবরটি ভিত্তিহীন এবং মিথ্যা বলে জানিয়েছে mauritanian airlines. মঙ্গলবার সাতাশে মে সামাজিক সমাজমাধ্যমে এই গুজব ছড়ালে ব্যাপক উদ্বেগের সৃষ্টি হয়। তবে এক বিবৃতিতে এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, হজ মৌসুমে নির্ধারিত সব ফ্লাইট নিরাপদে সৌদি আরবে পৌঁছেছে এবং কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা ঘটেনি। তারা জানিয়েছে, আল্লাহর রহমতে আমাদের সব যাত্রী নিরাপদে এবং সুরক্ষিতভাবে গন্তব্যে পৌঁছেছেন। গুজব ছড়ানো বন্ধ করা জরুরি। এর আগে বিভিন্ন সামাজিক মাধ্যমে দাবি করা হয়েছিল, হজযাত্রী বহন করে একটি বিমান যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পর লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হয়। এমনকি একটি ভিডিও ছড়ানো হয়, যেখানে বলা হয় বিমানের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যাত্রীরা চিৎকার করতে থাকেন। সেই ভিডিওতেও আল্লাহু আকবার ধ্বনি শোনা যায়। তবে এই ভিডিওকেও ভুয়া প্রমাণ করেছে সরকারি সূত্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মাসদার news জানিয়েছে, ভিডিওটি পুরনো এবং অন্য ঘটনার। এটি হজযাত্রী বহন করে কোনো বিমানের সঙ্গে সংশ্লিষ্ট নয়। mauritanian airlines এ ধরনের গুজব ছড়াতে থাকে গণমাধ্যম এবং সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছে। পাশাপাশি তারা ভুয়া তথ্য ছড়ানোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছে।